তারেক রহমান দেশে আসার আগেই মির্জা ফখরুল নির্বাচন চাইতেছেন কেন?
নির্বাচন নয়, সরকারের পদত্যাগই বিএনপির বর্তমান লক্ষ্য বলে জানিয়েছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এবার একতরফা নির্বাচন অসম্ভব উল্লেখ করে তিনি অভিযোগ করেন, জাতীয় নির্বাচনের আগে আইন ভেঙে গ্রেফতার নির্যাতন করছে ক্ষমতাসীনরা। গুলশানের সংবাদ সম্মেলনে দলের চেয়ারপারসনের স্বাস্থ্য নিয়ে উদ্বেগ প্রকাশ করেন মির্জা ফখরুল। তিনি
ভারতের গোয়েন্দা সংস্থার সাথে গোপনে মিটিং করলে ভিডিও বা ছবি তুলে আপনাকে কেউ দেখাবে না, সেই সুযোগ নেই। তবে এসব ঘটনা দু একজন দেশপ্রেমী লোকজনের মাধ্যমে ফাঁস হয়ে যায়। প্রশ্ন হচ্ছে, প্রমাণ ছাড়া আপনি বুঝবেন কিভাবে ঘটনা সত্য? যে কোনো বিষয়ের সরাসরি কোনো প্রমাণ না থাকলে আপনাকে সংশ্লিষ্ট বিষয়ের পূর্বাপর ঘটনাবলীকে এক সূত্রে গেঁথে একটি যৌগিক সিদ্ধান্তে উপনীত হতে হবে। আমি জোর দিয়ে বলছি, মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভারতের একটি সমঝোতায় পৌঁছেছেন। তিনি আওয়ামী লীগকে নির্বাচনে আনার সর্বোচ্চ চেষ্টা করবেন এবং গোপালগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর ইত্যাদি এলাকা থেকে 50-60টি বা তার চেয়ে বেশি আসন দিয়ে সংসদে বিরোধী দল হিসাবে পুনর্নিবাস করবে। মির্জা ফখরুল একা নন, তার সাথে আছেন আরো অনেকেই। সেজন্য জনাব তারেক রহমান দেশে আসার আগেই নির্বাচন চান ফখরুল। কেননা তারেক রহমান যদি দেশে চলে আসে তবে অনেকের মাতব্বরি শেষ হয়ে যাবে। এবার হিসেব মিলিয়ে নিন। খেয়াল করুন, ভারতের সেনাপ্রধান মির্জা ফখরুল এবং বিএনপি একই সূত্রে কথা বলছে। আওয়ামী লীগের হাসান মাহমুদ বিএনপির প্রশংসা করছে। এগুলো তাহলে কি কাকতালীয়? জুলাই বিপ্লবের ঘোষণার বৈঠকে বিএনপি প্রথমে না আসার সিদ্ধান্ত নিল। একইভাবে সিপিবি, এলডিপি এবং বাসদ যায়নি, যদিও লন্ডনের তাড়া খেয়ে বিএনপির স্থানীয় কমিটির একজন সদস্যকে শেষ পর্যন্ত যেতে হয়েছে। কিন্তু সিপিবি, এলডিপি এবং বাসদ কারা? এলডিপির কর্নেল আলীকে জন্মদিনের শুভেচ্ছা পাঠায় খোদ নরেন্দ্র মোদী। আর সিপিবির পরিচয় বলার দরকার নেই, সদস্য ব্যক্তি। বর্তমান বিএনপির কিছু নেতাকর্মী তেজপাতা খেয়ে মিডিয়ার সামনে এসে বিভিন্ন ভিত্তিহীন কথাবার্তা বলে। কেউ কেউ নির্বাচনের জন্য জিকির করে, আবার কেউ কারোর নাম মুখে নিয়ে মানুষকে বেহেশতে পাঠায়। কেউ গরু চুরি করে পার্টি করে, অথবা কেউ বিএনপির নাম ঘষিয়ে চাঁদাবাজি করে। উদাহরণস্বরূপ 5ই আগস্টের পর থেকে আজ পর্যন্ত জনাব মির্জা ফখরুল সাহেব যত বক্তব্য দিয়েছেন, প্রত্যেকটা বক্তব্যের শেষে তিনি একটা মন্ত্র পাঠ করেন, তা হচ্ছে যত তাড়াতাড়ি নির্বাচন হবে দেশের শান্তি ফিরে আসবে। এই তো কয়েকদিন আগে নির্বাচন নির্বাচন জিকির করতে করতে মির্জা ফখরুল সাহেব বলেছেন যে কোরআনের সাথে রাজনৈতিক কোনো সম্পর্ক নেই। যে জায়গায় বড় বড় স্কলার্স, বড় বড় গবেষক এটা প্রমাণ করে দিয়েছে রাষ্ট্রনায়ক হওয়াও সুন্নত, আর রাষ্ট্রনায়ক হতে হলে অবশ্যই নির্বাচন করতে হবে। আবার কোনো কোনো জায়গায় মাইকে ঘোষণা দিয়ে জামাত বিএনপির সংঘর্ষ চালু করা হয়। কোন দেশে বসবাস করি আমি বুঝি না ভাই। এই মির্জা ফখরুল সাহেব কি বিভিন্ন ফালতু কথাবার্তা বলে ট্রেন্ডিংয়ে আসতে চায়? বিভিন্ন ছাপড়ি টিকটকারের মতো যারা ইচ্ছাকৃতভাবে ভুলভাল কাজ করে বেড়ায় যাতে মানুষ তাদেরকে নিয়ে ট্রল করে এবং তারা ভাইরাল হয়ে যায়। শুরুতে একটা কথা বলেছি যে বিএনপির কিছু নেতাকর্মী তেজপাতা খেয়ে মিডিয়ার সামনে এসে বক্তব্য দেয়। ইতিপূর্বে আপনারা দেখেছেন রুহুল কবির রিজভীকে, তারপরে ডক্টর মিজানুর রহমান আজহারিকে নিয়ে কত কি বলেছে। আবার বর্তমান মির্জা ফখরুল সাহেব আরো কত কি বা দেখার বাকি আছে। ডক্টর ইউনূস বলেছিল যে 25 সালের শেষে অথবা 26 সালের শুরুতে নির্বাচন হবে। তখন বিএনপির নেতা কিছু বলে নাই, কিন্তু বর্তমান তারা বলতেছে চলতি বছরের মাঝামাঝি নির্বাচন করতে হবে, তবেই দেশের শান্তি ফিরে আসবে। যখন আবু সাইদ মুগ্ধের মতো হাজারো শহীদ বুক পেতে এগিয়ে দিয়েছিল, দেশটাকে নতুন রূপে রূপান্তরিত করলো, তারপর শুরু হয়ে গেল আপনাদের কাহিনী। আপনারা এখন কথায় কথায় বলেন যে ছাত্র আন্দোলনের সব থেকে বেশি অবদান ছিল আমাদের বিএনপি। বিগত দিনগুলোতে আমরা দেখেছি আপনারা কি করেছেন। ঈদের পরে মাঠে নামবো, ঈদের পরে মাঠে নামবো বলতে বলতে শত শত ঈদ পার হয়ে গিয়েছে, আপনারা কিছুই করতে পারেন না। বিষয়টা হয়েছে 1971 সালের যুদ্ধের সময় যেভাবে ভারত এসে ক্রেডিট নিয়েছিল, ঠিক বিএনপি একই রকম। এই কর্মকাণ্ড এগুলোর দ্বারা আপনাদের নিজেরই মাথা কাটা যাচ্ছে। এগুলোর জন্য জনাব তারেক রহমান কয়েকজন নেতাকর্মীকে দল থেকে বহিষ্কারও করেছেন। বিগত দিনগুলোতে আওয়ামী লীগ যেভাবে অন্যায় অবিচার করে গিয়েছে, 5ই আগস্টের পর যেমন তারা সম্মান হারা হয়েছে, আপনারাও ঠিক একই রকম কথাবার্তা বলেন, নিজেরাও সম্মান হারা হচ্ছেন। কারণ মানুষ এখন আর আগের মতো ভোদাই নাই, কেউ কিছু বললে সেটা সঙ্গে সঙ্গে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। শেষমেশ আমি শিহাব একটা কাজের কথা কই, আমাদের বাংলাদেশের রাজনীতি করতে হলে বুদ্ধির দরকার হয় না, বরঞ্চ জিহ্বা থাকলেই কাজ হয়। সবাই আন্দোলন করেছিলাম নতুন রত্ন দেখার জন্য, আর এখন দেখতে পাচ্ছি যেই লাউ সেই কদু।